মাদারীপুরের পঁচিশটি গ্রামে আজ একদিন আগেই ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। সরেজমিন ঘুরে দেখা গেছে, মাদারীপুর সদর উপজেলার চরকালিকাপুরের তাল্লুক গ্রামে একটি প্রাইমারি স্কুল সংলগ্ন ঈদগাহে শত শত মানুষ ঈদগাহের নামাজ আদায় করছেন। পিতামাতার সাথে ছোট ছোট শিশুরাও নামাজ আদায় করার জন্য এসেছেন। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, প্রায় দেড়শত বছর আগ থেকেই সৌদি আরবের সাথে মিল রেখে এলাকার অধিকাংশ সুরেশ্বরের মুরিদানরা একদিন আগেই রোজা রাখেন এবং দেশবাসীর একদিন আগেই ঈদুল ফিতর উদযাপন করে থাকেন। মূলত এরা অধিকাংশ মানুষই সুরেশ্বরের মুরিদ। সুরেশ্বরের পীর সাহেব তাদেরকে এই আদেশ দিয়েছেন বলেও অনেকে আমাদেরকে জানিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারা জানান যে আমরা বাপ দাদার আমল থেকেই আমাদের এই কালচারকে রপ্ত করে এসেছি। সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের বাপ দাদারাও ঈদ উদযাপন করেছে একদিন আগেই। আমরাও সপরিবারে এলাকাবাসী মিলে সুরেশ্বরের পীর সাহেব কেবলার নির্দেশে আমরা একদিন আগেই সৌদি আরবের সাথেই ঈদ এবং রোজা উদযাপন করে থাকি।
এই যে একদিন আগে আপনারা ঈদ করবেন আর আগামীকাল বিশাল একটা সংখ্যক মানুষ ঈদ করবে, এতে আপনাদের ঈদের আনন্দ কমতি হয় কিনা?
না, আসলে ঈদের আনন্দ তো কমতি হয় না, বরং দেখা যায় আমরা আজকে এখানে ঈদ করে আমাদের যে গ্রাম, এই গ্রামে সবার সাথে ঈদ করে আগামী দিন আবার সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারি।
তার মানে।
দেড়শো বছর যাবত এই এইখানকার এই প্রায় পঁচিশটা গ্রামের মানুষ একসাথে একত্রে ঈদ উদযাপন করে।
যখন আমরা আমাদের বাবা মার কবরের সামনে দাঁড়ায়া জিয়ারত করতে দাঁড়াই, আমরা বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
এক সৌদির সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশের সাথে রোজা, ঈদ, ঈদ উল আজহা এগুলো উদযাপন করে থাকে।
এটা কার আদেশ? আল্লাহর আদেশ। কারণ ওই কবরের যিনি।
আমাদের বাপ দাদার আমল থেকে যে আমরা একদিন আগে রোজা রাখি, একদিন আগে ঈদ করি, সেটা আমাদের যে সুরেশ্বরের নির্দেশ, সুরেশ্বর যে আমাদের পীর কেবলা, ওনার নির্দেশ যে আমরা সৌদি আরবের সাথে মিল রেখে আমরা এই চরকালিকাপুরবাসী, বিশেষভাবে এই ওয়ার্ডটা যে আমাদের যে ইউনিয়ন যায় পাঁচ কলেজ পাঁচ নং ওয়ার্ড, এই ওয়ার্ডের সকল লোক ঈদ করে, প্লাস আশেপাশে ওয়ার্ডেরও কিছু অংশ লোকজন ঈদ করে।
এই একদিন আগে ঈদ করি, রোজা থাকি, একদিন আগে ঈদ করি। এটা আমাদের অনেক ঐতিহ্য, দেড়শো বছর আগের থেকে এটা শুরু।